আসসালামু আলাইকুম। Facebook has some issue. এখানে জান্নাতি হুর এই আপুটার কিন্তু অলরেডি এই সমস্যাটা এসেছে। এখানে রানা ভাইয়েরও কিন্তু একই সমস্যা, এখানে আমার আরেকটা অডিয়েন্সেরও একই সমস্যা, আরেকজনকেও একই সমস্যা। বাট তারা কিভাবে সমাধান করলো? অলরেডি এটা দেখেন, জান্নাতি হুর আপুর পেজ বা profile পাশে আরেকটা আছে, এটা হচ্ছে সমস্যা এসেছিল, এটা সমাধান হয়ে গেছে, বাট মাস্ট 2 দিনের ব্যবধান। কিভাবে তাদের মতো সমস্যা আপনার এসেছে, বাট এক বছর আগের এই ইস্যুটা আবারও রিটার্ন করছে, আবারও চলে আসছে, কপিরাইট আসছে এবং এখানে সব কিছু আপনাদের অসম্ভব হয়ে গেছে। বাট সমস্যা হচ্ছে একটা, আপনি আপিল করতেছেন আরেকটা, এটা কখনোই সম্ভব হবে না বা এটা উঠেও যাবে না। কি করলে উঠবে, কি করলে সমাধান হবে, চলুন এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি লং হতে পারে, বাট আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা স্টেপ বাই স্টেপ দেখবে তারাই একমাত্র profile has some issue উঠাতে পারবে। যদি উঠাতে না পারে এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। মাস্ট বি চলে আসলাম আমরা একটা অ্যাকাউন্ট প্রোফাইলে। এখানে আসার পরে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে ক্লিক করা মাত্রই profile has some issue. বেশ কয়েকদিন যাবত এই আইডিতে কাজ করার পরেও এটা ওঠেনি। কেন ওঠেনি? কারণ আপিলটা কিন্তু ওই মত ভেঙে পড়ে নাই, অর্থাৎ আপিল ওইভাবে আমি করতে পারি নাই। কিভাবে? এখানে কিন্তু যে বিষয়টা জানিয়েছে সেটা আপনাকে আগে জানতে হবে। আজকের এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। মাস্ট এই মিডিয়া অপশনে একটা ক্লিক করবেন। মিডিয়া অপশনে ক্লিক করলে আমরা একটা রিকোয়েস্ট রিভিউ পাঠিয়েছিলাম, তারপরেও আমাদের কাছ থেকে 4 দিন সময় নেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু কোনো প্রকার রিকোয়েস্ট তারা কনফার্ম করেনি, রিজেক্ট করে দিয়েছে। মাস্ট বি এইখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করতেছেন, ফ্যাক্ট সার্চ, অর্থাৎ এখানে চেক অপশনে একটা ক্লিক করলে এখান থেকে কিন্তু আমাদের এই সমস্যাটা তারা দেখিয়েছে। অর্থাৎ ফেসবুকে কিছু নিয়ম আছে যেগুলো আপনাকে মানতে হবে। এখন কথা হচ্ছে এগুলো মূলত আসে কেন, এটা আপনাকে আগে জানতে হবে। তো আসার কারণে আমি বিষয়গুলো বিবরণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাস্ট ধরুন যাদের এসেছে তারা প্রথম কি করবেন, মাস্ট বি এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন। আমি পরে বলে দিব এগুলো কেন আসে, কিভাবে সমাধান করবেন, আর ফেসবুকের ভিডিও আপলোড করার সঠিক নিয়ম মানে কমিউনিটি গাইডলাইন মেনে তারা কমিউনিটিতে কি কি বলেছে এই ভিডিওতে আমি বলে দেবো আপনাদেরকে। ব্যাক অপশনে ক্লিক করলেন, এখান থেকে সরাসরি আপনারা আপনাদের profile সেকশনে চলে যাবেন। এখানে নিচের দিকে লক্ষ্য করবেন, এখানে নিচের দিকে আছে ফেসবুক হেল্প সেন্টার। মোস্ট এখান থেকে যেটা পাবেন হেল্প সাপোর্ট অপশন, এখানে একটি ক্লিক করবেন। উপরের দিকে পাবেন আপনারা এখানে সাপোর্ট অপশন বা রিপোর্টে প্রবলেম অপশন। এই সাপোর্ট অপশনে গিয়ে আপনার ভিডিওগুলো অ্যালার্ট দেখতে পাবেন, মানে রিপোর্টে সাবমিট প্রবলেমে একটি ক্লিক করবেন। এখান থেকে মাস্ট বি আপনার রিপোর্ট অ্যান্ড টেকনিক্যাল প্রবলেমে একটি ক্লিক করবেন। ফেসবুক এখানে রিপোর্ট করার কথা বলতেছে, আর মাস্ট বি এই সমস্যাগুলো আসার মূল উদ্দেশ্য হচ্ছে রিপোর্ট, আপনাকে রিপোর্ট করতে হবে। অধিকাংশ ফেসবুকে এই সমস্যাগুলো আসছে। নিচের দিকে এই মেনুবার অপশনে একটা ক্লিক করবেন। মাস্ট বি এখান থেকে আপনার যেহেতু ভিডিওর সমস্যা, আমরা নিচের দিকে চলে যাবো। যদি পেজের সমস্যা হয় তাহলে পেজ বা profile এখান থেকে সিলেক্ট করে নেবেন, খুঁজে নেবেন, সব কয়টা এখানে আছে। ভিডিওতে ক্লিক করে মাস্ট বি আপনাকে এখানে আপলোড করতে হবে ভিডিও। কি ভিডিও আপলোড করতে হবে? আপনার প্রোফাইলের 3টা স্ক্রিনশট। চলুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, মেনুবারে চলে যাবেন, ড্যাশবোর্ডে চলে আসার পরে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন।
ভিউ ডিটেলসে ক্লিক করে এখান থেকেও একটা স্ক্রিনশট আপনাদেরকে নিতে হবে। অ্যালয়েড মিডিয়া অপশনে একটি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাদেরকে এখান থেকে একটা স্ক্রিনশট আপনাকে নিতে হবে। নেওয়ার পরে আপনি আপনার প্রোফাইলের একটা স্ক্রিনশট চাইলে নিতে পারেন। মাস্ট বি আমি আমার প্রোফাইলের একটা স্ক্রিনশট নিব, তবে বাচ্চাদের ছবি যদি থাকে তাহলে সেটাকে চেঞ্জ করে আগে স্ক্রিনশট নেবেন। যেহেতু আমার আছে আমি এই জন্য নিলাম না। সেম টু সেম আবারও সাপোর্ট অপশনে চলে আসবো। সেম একই রূপে আমরা প্রবলেম অপশনে ক্লিক করে সেই সেম অপশনে আমরা চলে যাব। এখান থেকে সেই অপশনে চলে আসলাম। ভিডিও সেকশনে ক্লিক করে আপলোড ইমেজে ক্লিক করে আমরা সেই তিনটা ফটো 1 2 করে এভাবে আমরা তিনটা ফটো এখানে সিলেক্ট করব। তিনটা ফটো দেওয়ার পরে এখানে আমাদের একটা সাম ইস্যু দিতে বলতেছে, আর এখানে কি ইস্যু দিবেন আমি মাস্ট বি ফার্স্ট মোশনে দেখাচ্ছি। সেই ইস্যুটা আপনারা কপি করে এখানে পেস্ট করবেন। ইস্যুটা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলে আপনারা এই যে ইস্যুটা টাচ করলে এটা কপি হয়ে যাবে। মাস্ট বি এখান থেকে আপনারা চলে আসবেন সেই ইস্যু সেকশানে। ইস্যু এখানে এসে আপনারা এটাকে পেস্ট করবেন। এখানে আমরা লিখে রাখছি ফেসবুক ডিয়ার ফেসবুক, আমরা ভুলবশত একটা পোস্ট করে ফেলছি, এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমাদের এই পোস্টটা আমরা সরিয়ে নিয়েছি, পোস্টটা আপনারা ডিলিট করে দিন। মাস্ট বি উপরের দিকে এই অ্যারো অপশনে ক্লিক করে এটা আপনারা ফেসবুকের কাছে পাঠিয়ে দিবেন। মাস্ট স্টেপ নাম্বার 1 চলে গেল রিপোর্ট। এখন স্টেপ নাম্বার 2, এগুলো কেন আসে বা কিভাবে কি করবেন। এখন এখান থেকে রিপোর্ট করলে কিন্তু হবে না, যেহেতু আমাদের ফ্যাক্ট অপশন আসছে, অর্থাৎ কি চেক। চলুন আমরা সেই অপশনে চলে যাই। একটু অপেক্ষা করুন, এখানে রিপোর্ট অলরেডি হয়ে গেছে। এখান থেকে ব্যাক অপশনে চলে যাব। আমাদের ফেসবুক প্রোফাইলে আবারও ক্লিক করব। মাস্ট বি ভিউ ডিটেলসে ক্লিক করলে এখানে কিন্তু একটা অপশন লেখা আসছে, সেটা হচ্ছে মিডিয়া সেকশনে গেলে এখানে একটা অপশন লেখা আছে ফ্যাক্ট চেক, অর্থাৎ মিথ্যা এবং ভুয়া তথ্য। এখানে চেক অপশনে ক্লিক করবো। যেহেতু আমাদের ফ্যাক্ট চেক অপশন আসছে, এই জন্য আমরা কি করবো, মাস্ট বি এখান থেকে মাঝখান অপশন দিয়ে কেটে দিলাম। আমি সরাসরি চলে আসবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রামে আসার পরে আমরা এখানে একটা লিঙ্ক প্রেস করে রাখছি, যেটা হচ্ছে ফেসবুক হেল্প সেন্টার। আমরা এই লিঙ্কটাকে কপি করবো এভাবে। এখান থেকে কপি লিঙ্ক করার পরে আমরা সরাসরি গুগল ব্রাউজারে চলে যাব। তবে এইখানে একটা মাস্টলি কথা, গুগল ব্রাউজারে যাওয়ার আগে আপনারা মনে রাখবেন আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে আপনাদের ফেসবুকটা আগে লগ ইন করে নেবেন। আপনাদের ফেসবুকটা আগে থেকে লগ ইন করে নেবেন গুগল ব্রাউজারে, অর্থাৎ ক্রোমে এসে ফেসবুক লগ ইন সার্চ করলে ফেসবুকটাকে আপনারা আগে লগ ইন করে নেবেন। আমি যেহেতু লগ ইন করে নিয়েছি, আমার কাজ থাকবে এখান থেকে ফেসবুক হেল্প সেন্টার, এটার উপরে একটি ক্লিক করে দেওয়া। এটার উপরে যখনই ক্লিক করবো মাস্ট বি দেখতে পেয়েছেন উপরের দিকে কিন্তু আমার একটা অপশন লেখা আসছে, আমার প্রোফাইলটা অলরেডি চলে আসছে। তা না হইলে আপনি যদি গুগলে এটা লগ ইন না করেন তাহলে কিন্তু এটা অলরেডি ওপেন হবে না। তখন ওপেন হবে এইরকম যে আমরা এটা ক্লিক করলে তখন এরকম আসবে, তখন আপনাকে কপি করে অলরেডি ওইটা ব্রাউজারে নিয়ে যেতে হবে। যেমন এখানে ক্লিক করলে এখান থেকে ব্রাউজার অপশন শো করবে, তখন আপনাকে ব্রাউজারে যেতে হবে। তো আপনি আগে ক্রোমে ক্লিক করবেন, তারপর ইন ব্রাউজারে ক্লিক করবেন, অর্থাৎ এখান থেকে লিঙ্কের উপরে ক্লিক করলে আপনার ব্রাউজারে নিয়ে যাবে সরাসরি। এজন্য এখানে চলে আসবেন। মাস্ট বি আমি জুম করে দেখাচ্ছি, উপরের দিকে কিন্তু already search bar menu option আছে, এই সার্চে ক্লিক করবেন।
FACT যে অপশনটা আমাদের আছে সেটা আমাদেরকে এখানে সার্চ করতে হবে। এইটা লক্ষ্য করেন, আপনার যে সমস্যাটা এসেছে সেটা আপনি এখানে সার্চ করবেন। আমি আমার সমস্যাটাকে সার্চ করলাম, অলরেডি আমি এখান থেকে এটাকে সার্চ করে দিলাম। দেখতে পাচ্ছেন সার্চ করার সাথে সাথে তারা কিন্তু একটা অপশন অলরেডি আমাদের দিয়ে দিছে, এই যে রিকোয়েস্ট রিভিউ। আমরা আবারও এখান থেকে রিভিউ পাঠাতে পারবো, যেহেতু আমাদের ওখান থেকে হয় নাই আমরা এখান থেকে রিভিউ পাঠাবো। মাস্ট বি ওই অপশনের উপরে একটা ক্লিক করলাম। রিকোয়েস্ট রিভিউ পাঠানোর জন্য আমরা একটু ক্লোজ করে নিচের দিকে চলে গেলাম। এখানে একটা অপশন আপনারা পাবেন, নো সিলেক্ট করে দিবেন। নিচের দিকে নো সিলেক্ট করার পরে আপনারা এখানে একটা অপশন পাবেন, আমি জুম করে দেখাই। মাস্ট বি তারা চারটা সেকশন দিছে ফেসবুক, এই চারটা সেকশন থেকে আমাদের বলছে আপনার ভিডিওতে বা আপনার প্রোফাইলে কোন সমস্যাটা ইস্যু আসছে। যেহেতু আমাদের এটা অলরেডি এই সমস্যা, বা আমরা যদি আদার্স অপশনে দিয়ে দিই, তারপর আমরা আদার্স অপশনে দিয়ে দিব। মাস্ট বি আদার্স অপশনে ক্লিক করে সিলেক্ট অপশনে ক্লিক করলাম। সিলেক্ট অপশনে ক্লিক করলে এইখানে কিন্তু একটা আর্টিকেল দিয়েছে, যেটা হচ্ছে 500 ওয়ার্ডের। তো এই 500 ওয়ার্ডের আর্টিকেল তাদেরকে আমাকে সাবমিট করতে হবে। আর এই 500 ওয়ার্ডের এটা কিন্তু অপশনাল, বাট আমরা এটাকে পেস্ট করে, সরি আমাদের লিঙ্কটা পেস্ট হয়েছে। এখান থেকে আমরা যে ট্রেন্ডিং, অর্থাৎ যেটা আমরা লিখছিলাম আর্টিকেল, এটাকে আমাদের কপি করতে হবে। কপি করার পরে আমরা এখানে চলে আসলাম সাবমিটে। সরাসরি সাবমিট পেস্ট অপশানে ক্লিক করে ফেসবুককে এটা অলরেডি সাবমিট সেকশনে ক্লিক করতে হবে। তারা আমাদেরকে সাবমিট জানিয়েছে, অর্থাৎ ফেসবুক ফিডব্যাক জানাবে। এখানে তারা ফিডব্যাক অর্থাৎ হেল্পস, অর্থাৎ আমাদের কিন্তু অ্যান্সার ফর এভরিওয়ান, অর্থাৎ আমাদের কিন্তু বিষয়টা তারা জানিয়েছে এবং অলরেডি তাদের কাছে আমরা এটা জানিয়েছি। তো এভাবে 2 থেকে 3 বার আপনারা রিকোয়েস্ট সাবমিট করবেন। এইখানে এসে যে সমস্যাটা হয়েছে, এখানে কিন্তু আমার যে সমস্যাটা হয়েছে আমি কিন্তু সেই সমস্যাটি নিয়ে সার্চ করছি। এজন্য আপনার যে সমস্যাটা হবে আপনি সেই সমস্যাটা ওই যে হেল্প সাপোর্ট সেন্টার ওইখানে গিয়ে সার্চ করে আপনারা এই সমাধানটা করে নেবেন। আর মাস্ট বি 2 থেকে 3 দিনের ভিতরে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন কথা হচ্ছে নুসরাত আপুর বিষয়টা আমি বলি। এখানে যে দেখেন জান্নাতি হুর আপুর বিষয়টা হচ্ছে সে কিন্তু এই সমস্যায় বেশ কয়েকজন যাবৎ ভুগতেছে। এখন তার অ্যাকাউন্ট কিন্তু সমাধান হয়ে গেছে। তাকে আমি বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম এবং সে আমার ভিডিওগুলো দেখে সন্ধ্যা 6টার সময় অপেক্ষা করছিল ভিডিওটি আপলোড হওয়া পর্যন্ত। মাস্ট বি সে সমস্যাটাকে সমাধান করতে সক্ষম হয়েছে। লক্ষ্য করুন জান্নাতি হুর আপুর পেজে কিন্তু ভালো ভালো ভিডিও আপলোড হয় এবং সে কিন্তু অলরেডি এখান থেকে মাস্ট এই সমস্যাটাকে সমাধান করতে পেরেছে। এখন তার এই সমস্যাটা আসার কারণ ছিল বেস্ট কয়েকটি ভিডিও এবং তার এই সমস্যাটা অনেক আগে ছিল, বাট সে বুঝতে পারছিল না। আপিল করার মাধ্যমে কিন্তু সে এইটাকে সমাধান করতে পেরেছে। এখন কথা হচ্ছে এই সমস্যাটা অনেকের এসেছে, সবাই কি সমাধান করতে পারবে? মাস্ট বি আপনারা আমাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে আপনারা আমাদের প্রোফাইলে এসে ফলো দিবেন এবং এখান থেকে আপনারা ইনবক্স করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ইনবক্সে সাহায্য করার।
এখান থেকে আমরা একটা বিষয় আপনাকে লক্ষ্য করি, মাস্ট দুইটা রিপোর্ট তো অলরেডি চলে গেছে বা দুইটা রিপোর্ট আমি ফেসবুকের কাছে করছি। এখন আমরা নেক্সট উপায়ে আসি, এই সমস্যাগুলো কেন আসে। নাম্বার 1, কিভাবে সমাধান করবেন আর কি কি করলে এগুলো আসবে না, এটা আপনাকে মাথায় রাখবে। এই সমস্যা শুধুমাত্র ফেসবুকে হয় ফেক মিডিয়া কন্টেন্ট, অর্থাৎ এমন ধরনের ছবি বা পোস্ট যেটা এডিটিং করা বা এআই দিয়ে তৈরি করা, ভুয়া হিসেবে ধরা হয়েছে। ফেসবুক আপনাকে কমিউনিটি গাইডলাইনের বাইরে ধরেছে, অর্থাৎ ভিতরে ধরে ফেলছে তাদের, অর্থাৎ আপনি ফেসবুক কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছেন, তো এটার জন্য এটা এসে থাকে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে ভুয়া তথ্য, যেমন বিভ্রান্তিকর, অর্থাৎ আপনি এমন একটা পোস্ট শেয়ার করছেন যেটা আদৌ ঘটেনি বা আদৌ হয়নি, ফেসবুক এটা রুলসের ভিতরে না, এজন্য সেটাকে তারা ধরে ফেলছে, এজন্য ধরে তারা বিভ্রান্ত হিসাবে চিহ্নিত করে সেটাকে রিমুভ করে দিবে বা কমিউনিটি গাইডলাইনের ভিতরে দিয়ে দিবে। এবং রুলস ভঙ্গ, ফেসবুক কমিউনিটি অর্থাৎ লঙ্ঘন করলে ভুয়া খবর, বিভ্রান্ত তথ্য বা এডিট মিডিয়া অর্থাৎ এডিট করা ছবি এগুলো ছাড়লে কিন্তু ফেসবুক এখন এগুলোকে অলরেডি স্ট্রাইক দিয়ে দিচ্ছে এবং সমস্যা করতেছে, ইস্যুটাকে দিয়ে দিচ্ছে। অনেকেই মনে করে ফেসবুকটা আগের মতো ইউজ করছে, কিন্তু না ভাই, এখন ফেসবুকে তিনটা জিনিস আপনি দিতে পারবেন না, রক্তপাত দিতে পারবেন না, আগুনের কোনো ভিডিও দিতে পারবেন না, বাচ্চাদের ভিডিও দিতে পারবেন না। মাস্ট বি এই তিনটা মাথায় রাখবেন। এটার ফলে আপনার ফেসবুকের রিস্ক কমে যেতে পারে, এটার ফলে আপনার মনিটাইজেশন, রিকমেন্ডেশন বা ফিউচার লিমিটেশন হতে পারে, অর্থাৎ লিমিটেশন হতে পারে, অর্থাৎ লিমিটেড হয়ে যেতে পারে ফেসবুকের যে ইনকামটা আছে। তো এখন কথা হচ্ছে এই ভিডিও আপলোড করে অনেকেই কিন্তু মনিটাইজেশন হারিয়েছেন, সতর্ক থাকবেন এই ভিডিও থেকে। 2 নাম্বার অপশন যেটা আমি বলছিলাম, কি কি কারণে ফেসবুকে লঙ্ঘন করে বা ফেসবুকের কমিউনিটি সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। এটা সম্পর্কে জানার আগে আমি আপনাকে বিষয়টা বলি, যাদের এই সমস্যাটা এসেছে, যদি আপনার এখানে রিকমেন্ড, মনিটাইজেশন, মার্কেটিং এগুলো যদি অ্যাক্টিভ থাকে ভাই আপনার কোনো কিছু করা লাগবে না, শুধু আপিল করে রেখে দিন, ওটা যায় যাবে না যায় না যাবে, এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। ফেসবুক নিজে এটা বলছে যে অনেকের অ্যাকাউন্টে ভুলবশত এই বিষয়গুলো চলে গেছে, বাট আপনার একটা আপিল আমাদেরকে জানান, আমরা এটাকে সরানোর চেষ্টা করতেছি এবং চেষ্টা করব। আর যদি আপনাদের রিকমেন্ড এবং মনিটাইজেশন, মার্কেটিং এগুলো অ্যাক্টিভ থাকে তাহলে আপনাদের আর কোনো প্রকার সমস্যা নেই, আপনারা আপনাদের মতো কাজ করতে শুরু করেন। বাস মনে রাখবেন, এগুলো যদি আপনার ডিঅ্যাক্টিভ হয়ে যায় বা অফ হয়ে যায় তখন একটু সমস্যা আছে, তো এগুলো যদি না যায় তাহলে আপনার কোনো প্রকার সমস্যা নেই। আর মনে রাখবেন এইখানে একটা আসলে, দুইটা আসলে, তিনটা যদি আসে তাহলে স্ট্রাইক খাবেন। আর যদি কপিরাইট স্ট্রাইক দেয় তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনার ওই অ্যাকাউন্টে ঝুঁকিপূর্ণ আছে, এজন্য কপিরাইট স্ট্রাইক আপনাকে আগে তুলতে হবে। এখন কথা হচ্ছে আপনার এই যে সমস্যার সমাধানগুলো হয়েছে, যদি এক বছর আগের সমস্যাটা আবার এসে থাকে, আমি যেভাবে রিভিউ করাতে দেখিয়েছি বা রিকোয়েস্ট করতে বলেছি সেমভাবে আপনারা ফেসবুকে এভাবে রিকোয়েস্ট করবেন, রিকোয়েস্টে জানাবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। আর যে সমস্যাগুলো আসছে যদি না যায় ঘাবড়াবেন না, এটা কয়েকদিনের ভিতরে চলে যাবে। আর যদি কপিরাইট স্ট্রাইক আসে বা কপিরাইট আসে আপনি ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যদি কপিরাইট আসে তাহলে ওইটা 3 মাস পর অর্থাৎ 90 দিন পরে এটা অটোমেটিকলি চলে যাবে।
আর যদি অটোমেটিকলি না যায় তাহলে মনে রাখবেন এটা আপনাকে ভবিষ্যতে কোনো প্রকার সমস্যা হবে না। এটা ফেসবুক নিজেই বলছে, এটা অলরেডি চলে আসছে মাইনাস অপশান, বাট আপনার মনিটাইজেশনও চালু আছে, সব কিছু চালু আছে, কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু মাস্ট একটা কথা মনে রাখবেন, যদি এক বছরের ভিতরে এটা চলে না যায় বা এক বছর পরে এটা চলে যাবে আমি আশা করি, কারণ 3 মাসের ভিতরে কপিরাইট অলরেডি চলে যায়। যদি একটা না দুইটা তিনটা আসে তখন আপনি রিভিউ জানাবেন মাস্ট। এখন আমি কথা বলি আপনাদের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতে হবে। চলুন আমি আপনাদের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানিয়ে দিই যে এগুলো মেনে আপনারা ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও রিচ বাড়বে, সব কিছু এঙ্গেজমেন্ট বাড়বে, ফেসবুক নিজেই আপনাদের ভিডিওকে বুস্ট করবে। ফেসবুকের কমিউনিটির ভিতরে সর্বপ্রথম আসে হচ্ছে কপিরাইট। অন্যের ভিডিও, গান, মিউজিক এবং ছবি আপলোড করলে আপনি কপিরাইট ক্লেম বা স্ট্রাইক খাইতে পারেন। নিজস্ব কন্টেন্ট ব্যবহার করুন, যেটা হচ্ছে আপনার লাইসেন্স থাকতে হবে। যেমন আপনি ভিডিওটা রেকর্ড করছেন, আপনার ভিডিও, আপনার মিউজিক। এখন অনেকেই ফেসবুক সাউন্ড ব্যবহার করে, অর্থাৎ ফেসবুক লাইব্রেরি থেকে বা ফেসবুক কালেকশন থেকে ফেসবুকের যে সাউন্ডটা আছে এই সাউন্ড ব্যবহার করে থাকেন। এই সাউন্ড আপনার মনিটাইজেশন হয়ে গেলে আপনি আপনার ফেসবুকের থেকে কপিরাইট মিউজিক, অর্থাৎ এখান থেকে রিলসের ওখান থেকে যে গানগুলো আপনারা লাগান, যদি মনিটাইজেশন হয়ে যায় তাহলে আপনি ওখান থেকে ইউজ করবেন। দ্বিতীয় নাম্বার ভুয়া তথ্য, যেটা ফ্যাক্ট এবং ভুয়া তথ্য এডিটিং অর্থাৎ এআই দিয়ে জেনারেট করা এরকম ধরনের ফুটেজ বা ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে সেটা অলরেডি কমিউনিটির ভিতরে পড়বে। নাম্বার 3, হিংসা এবং বিপজ্জনক কন্টেন্ট, যেমন অগ্নিকাণ্ড, রক্ত দৃশ্য, মারামারি, প্রাণী হত্যা করা, এগুলো যদি আপনি আপলোড করেন তাহলে অধিকাংশ সেই ভিডিওগুলো ফেসবুক অটোমেটিকলি রিমুভ করবে। নাম্বার 4, ধর্ম নিয়ে যদি আপনি কোনো ছোট বড় কথা বলেন, জাতি, লিঙ্গ, ভাষা বা ব্যক্তিগত তথ্য, পরিচয়, এগুলো নিয়ে যদি আপনি হতাহতি করেন বা তর্ক বিতর্ক সৃষ্টি করেন, সেক্ষেত্রে এই বিষয়ের উপরেও ফেসবুক কমিউনিটি রাখছে। নাম্বার 5, অর্থাৎ এইখানে এমন একটা কন্টেন্ট যেটা হচ্ছে অশ্লীলতা এবং 18+, অর্থাৎ আপনি যদি এরকম পর্নোগ্রাফি বা সম্পূর্ণ ভিডিও আপনি পোস্ট করে থাকেন তাহলে অলরেডি ফেসবুক এটা কমিউনিটির ভিতরে ধরবে। নাম্বার 6, বিপজ্জনক চ্যালেঞ্জ এবং বেআইনি কাজ, অর্থাৎ ক্ষতিজনক মাদক বা বিভিন্ন যন্ত্রপাতি এগুলো নিয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন বা ভিডিওতে রাখেন তাহলে আপনার ভিডিও চলে যেতে পারে কমিউনিটির ভিতরে। নাম্বার 7, ভুয়া এঙ্গেজমেন্ট অর্থাৎ স্পাম। অনেকে কি করে ভিউজ কিনে নেয় বা লাইক কিনে নেয়, ভুয়া টুলসে বা ভুয়া টাইটেল, ভুয়া থাম্বনেল ইউজ করে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। বা এরকম ক্লিক বেট ব্যবহার করবেন না যেটা ভুয়া ভিউজ দিচ্ছে, ভুয়া লাইক দিচ্ছে, ফলোয়ার দিচ্ছে, এগুলো কখনোই না। নাম্বার 8, শিশুদের নিরাপত্তা। আমি লাস্টে যেটা বলবো এটা মনোযোগ দিয়ে শুনবেন। এখনের বাসায় বসে মা বোনরা কিন্তু অধিকাংশই ভিডিও ক্রিয়েট করতেছে, তো তারা এই কথাটা মাথায় রাখবেন, শিশুদের ক্ষতি করতে পারে এমন ভিডিও, শিশুদের বিপজ্জনক কাজ দেখানো, তারা গোপনীয় অঙ্গ করা, অর্থাৎ যেমন গোপনীয়তা ভঙ্গ করা, যেমন আপনি মনে করেন একটা শিশুর উলঙ্গ আছে বা তার গায়ে জামা প্যান্ট নাই, এরকম ধরনের ফুটেজ যদি আপনি রিভিউ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইনের ভিতরেই পড়ে যাবেন। এই জন্য শিশুদের থেকে বিরত রাখবেন এবং যেটা শুধুমাত্র শিশুদের আনন্দ দেয়, বিনোদন দেয়, সেই ভিডিওগুলো আপনারা আপলোড করবেন। মাথায় রাখবেন সতর্কতা, ভিডিও কপিরাইট কন্টেন্ট নেই, কোনো মিথ্যা বিভ্রান্ত তথ্য দিবেন না, হিংসামূলক বিপজ্জনক কোনো কাজ করবেন না। ক্লিক বেট অর্থাৎ যে স্প্যামের কথাটা বলছেন এটা মাথায় রাখবেন। ভিডিও সোর্স বা তথ্য সঠিক দেওয়ার চেষ্টা করবেন। এভাবে ভিডিও আপলোড করলে আপনি 100% আপনার ভিডিওতে পরিপূর্ণতা দিতে পারবেন এবং ভাইরাল হতে পারবেন। আর এই সম্পূর্ণটা মেনে যদি আপনি চলতে পারেন আপনার ফেসবুকে কোনো সমস্যা হবে না। আমি এক্সট্রা এই রুলসগুলো দিয়েছিলাম, বাট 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 আপনার ফেসবুকে যদি এই profile has some ইস্যুটা চলেও আসে কোনো প্রকার চিন্তা করবেন না যদি আপনার এই তিনটা অপশান শো করে। আর আমি যেভাবে রিভিউ পাঠিয়েছি, রিভিউ রিকোয়েস্ট পাঠিয়েছি, এভাবে আপনার রিভিউ রিকোয়েস্ট পাঠান। আশা করি ভাই 2 থেকে 3 দিনের মধ্যে আপনার এই profile has some ইস্যুটা চলে যাবে। আর যাদের আমার ভিডিও দেখে সাম ইস্যু চলে গেছে এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভিডিওটি লাইক করবেন। ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর অবশ্যই রিকোয়েস্ট ভিডিও অবশ্যই রিকোয়েস্ট পাঠাবেন ফেসবুকের কাছে 2 থেকে 3 বার।